আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, স্কুল থেকে তো এরকম একটা পজিশান Hindu-Muslim, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে মধ্যে।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম,
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন এটা, কেন স্কুলের মধ্যে
এখন কেন যে হয়েছে এইটা তো আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে।
এটা কেমন লাগছে, কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
হ্যাঁ, দেখতে তো কেমন লাগে। আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না, আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবে না।
আচ্ছা আচ্ছা
এই জন্যেই ওটা বিভেদভাবে দুই পক্ষে দুই দলে ভাগ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, দিয়ে এখন এই, হুম, আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা।
কী নাম আপনার?
আমার নাম গণেশ,
বলো, টাইটেল বলো।
দাঁড়া বলবে, আমার নাম গণেশ গুসাই।
আচ্ছা
যে হবে প্রার্থনা হবে, গুনতি হবে, তারপরে কার কেমন ছাত্র এসে দেখবে, দেখি সেইভাবে ফর্দ নেবে।
আচ্ছা, রান্নাটা কিভাবে হয়?
রান্নাটা দুধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে, একধারে আমি রান্না করি, একধারে উনি রান্না করে।
আচ্ছা, দুটোই দুভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ, কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবেলা যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নাকি কী করবো, এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
স্কুলে হেড স্যার এই নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ স্যার, একবার বলছিল যে এক করিয়ে দেবা নাকি বলছিল, মিটিংও দেখেছিল, তারপরেও হয়নি।
আচ্ছা, তারপরেও হয়নি, তাই তো? আপনার নাম?
জানবিধি।